ঘানা পশ্চিম আফ্রিকার একটি রাষ্ট্র। ১৯৯৭ সাল পর্যন্ত এটি গোল্ড কোস্ট নামের একটি ব্রিটিশ উপনিবেশ ছিল। আধুনিক ঘানার কয়েকশত মাইল উত্তর পশ্চিমে ঊর্ধ্ব নাইজার নদীর তীরে অবস্থিত মধ্যযুগীয় সাম্রাজ্য ঘানার নামে দেশটির নামকরণ করা হয়। ঘনবসতিপূর্ণ এই দেশটিতে ১০০-রও বেশি জাতের লোকের বাস। আক্রা দেশের বৃহত্তম শহর ও রাজধানী। জাতিসংঘের প্রাক্তন মহাসচিব কফি আনানের দেশ হিসাবে ঘানা বেশ বিখ্যাত ও পরিচিত হয়ে ওঠে। কৃষি দেশটির অর্থনীতির মূল ভিত্তি এবং এখানকার বেশিরভাগ লোকই দরিদ্র। স্বর্ণখনি শিল্প, চকোলেটের উপাদান কাকাও উৎপাদন এবং পর্যটন দেশটির আয়ের প্রধান উৎস। কয়েকশো বছর আগে ঘানা সোনার একটি উৎস বলে পরিচিত ছিল। ১৫০০ ও ১৬০০ শতকে যেসব ইউরোপীয় এখানে সোনার খোঁজে এসেছিলেন তারা অঞ্চলটিকে গোল্ড কোস্ট নাম দেন। ঘানার প্রায় ৪৭টা স্থানীয় ভাষা, ইংরাজি এদের অফিসিয়াল ভাষা। আইভরি কোস্টের সংলগ্ন এলাকাগুলোর লোকজন ফরাসি ভাষাও বুঝে এবং বলতে পারে। ঘানার সবচেয়ে বড় স্টেডিয়াম বাবা ইয়ারাত। আয়তন ও জনসংখ্যায় পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ হওয়া সত্ত্বেও শিক্ষা, প্রযুক্তি সহ বিভিন্ন খাতে অন্যান্যদের চেয়ে অনেক পিছিয়ে আছে আফ্রিকা। আইভরি কোস্ট থেকে ঘানা বর্ডার মাত্র ১৫০ কিলোমিটার। ঘানার মুদ্রার নাম সিডি। পিচ ঢালা পথ, সারি সারি পাম বাগান, পরিপার্শ্বিক পরিবেশ, কোস্টে উপচে পড়া ট্যুরিস্টের ভিড়। প্রতিটি সপ্তাহে এখানে ভিড় জমে নানা দেশের পর্যটকদের। তখন যে কোনো হোটেল জায়গা কঠিন হয়ে যায় পাওয়া। দেখার মতো আছে কয়েকটা ক্যাসেল। দেশটিতে মূলত ইউরোপ থেকে ব্যবহৃত কাপড় চোপড় আমদানি করা হয় এবং এগুলোর ব্যাপক চাহিদা আছে। দেশীয় কাপড় চোপড়ের চেয়ে এগুলো দামিও সস্তা। তৃতীয় বিশ্বের দেশ ঘানা। ১৪০০ শতকে এই ঘানাতেই হয়েছে দাস ব্যবসা। আর কেপ কোস্ট নামে পরিচিত ঘানার এই শহরটি মূলত ব্যবহার হতো বিভিন্ন দেশ থেকে ধরে আনা কৃষ্ণাঙ্গ দাসদের আটকে রাখার একটা পোতাশ্রয় হিসাবে। পৃথিবীর যত দেশে দাস প্রথার এই ঘৃণ্য অমানবিকতা চালু ছিল, আফ্রিকা মহাদেশের নাম সর্বদাই চলে আসে সবার আগে। যুগে যুগে ভাগ্যের এক নির্মম নিষ্ঠুরতার কাছে যেন নতি স্বীকার করেছে এখানকার সাধারণ মানুষ।
ঘানার মতো দেশগুলোতে অবশ্যই অভাব অনটন আছে। দেশটির মাথাপিছু জিডিপি বিশ্বের নিচ থেকে তৃতীয় স্থানে, গড় আয়ু নিচ থেকে 15% মধ্যে এবং শিশু মৃত্যুর হার নিচ থেকে চতুর্থ। ইতিহাস ঐতিহ্যের আজকের পর্বে এই ছিল ঘানা দেশ সম্পর্কে নানা জানা অজানা কিছু তথ্য। আশা করি ভিডিওটি আপনার ভ্রমণের আনন্দকে বাড়িয়ে তুলতে সহায়ক হবে।